দুটি
কি না হাঁটি গেছি
দুটি বেচছি নাকি? কোনটা বেচছি?
দুইখানে হয়েছে ওই মানে ছাগল কালে ব্যস্ত করছিল তাই
ছাগল বড় আছে, ছাগল বড় যাচ্ছে। ওর পেটে যে একদিন দিয়েছে
একদিন দেখেছি ওই যে বাচ্চা।
প্রথম।
এই দাও দিচ্ছি খাবার।
কি বা শনি,
শনি রবি, চার দিন বয়স হয়েছে, চার দিন।
চার দিন বয়স।
এই
এর হচ্ছে তোমার, এর বয়স বারো দিন,
এই যে দেখেন চার দিনের বাচ্চা, এটা বৃহস্পতিবারে হয়েছে।
বারো দিন বয়স,
এই একটা বাচ্চা, এই যে বারো দিনের বাচ্চা।
বারো দিন বয়স, বারো দিনের বয়স।
এইভাবেই একটু একটু করে পরিবর্তন হচ্ছে ক্রস ব্রিডে।
আর একটা আছে ধর, আর একটা আছে, এটা হচ্ছে মোটামুটি কদিন হবে এটা, মানে কত এখনো এক সপ্তাহ করিনি, এখনো এক সপ্তাহ হয়নি, আজকে সোমবার তাই তো,
দেখেন বাচ্চাগুলো, দেখেন বাচ্চাগুলো ছকগুলো দেখেন। এই যে কালো বাচ্চাটা এক সপ্তাহ হয়নি এটা, এই যে এই বাচ্চাটা এক সপ্তাহ হয়নি।
এখন এক সপ্তাহ হয়নি।
এইটা এইটার বয়স কত? এইটা
ওরও ওই ওই দশ বারো দিন বয়স, এর আর একই,
দশ দিন থেকে বারো দিন।
মুখটা মোটা হয়েছে।
এই এই দুটোর এক একই বয়স।
দেখেন বাচ্চা আজকে এক গুচ্ছ বাচ্চা।
ওদের কি খেয়াল দিয়ে তোর আর ইয়ে রইল বেশি করে বাচ্চা দেয়। হ্যাঁ, দেখেন বাচ্চা নাকি।
দেখেছেন বন্ধুরা, বাংলার ঘরে প্রতি মুহূর্তে যে বাংলার ঘরে তৈরি হয় শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ব্রিড, আর এই ব্রিডগুলো যখন বিভিন্ন ফার্মে যাবে, বিভিন্ন জায়গায় যাবে, এদের কোনো সমস্যা হবে না। কেউ মাঠ থেকে ঘাস এনে ছাগলকে খাওয়াচ্ছে, কেউ পাতা ভাঙছে, কেউ আবার মাঠে সবুজ মাঠে চড়িয়ে ছাগল তৈরি করছে।
এই দেখেন কিভাবে দুধটা খাচ্ছে একসাথে, ওই যে ওর পেটে, আর এই যে আর এ না মানে ওই যে ওর ও এই এই দুজন হচ্ছে এই এর পেটে, এই এর পেটে, এর পেটে, এর পেটে।
এক দুই ছাগল আছে কয়টা? দিয়ে পাঁচটা, ছয়, সাত, আট।
ওই যে একখানে একখানে ছিল, ওই যে দেখ এ বাল দুধের খালি ছাড়িয়ে দিয়ে হয়, ছাড়িয়ে দিয়ে তুলি বাল দুধের খাবে না এখন, ছাড়িয়ে দিয়ে তুলে কি এই যে এই একটা খাসি, ওইটার খাসি, এই দুটি খাসি, আর ওই যে ওই একটা তিনটে খাসি রয়েছে। খালি ছাড়ার জন্যই এরকম দরকার হয়েছে।
জল দিয়েছি দে।
এবার বলতে জল তো শোনা কাজ কাম কম
নমস্কার দর্শক বন্ধু, বাংলার প্রান্ত কোন থেকে আজকের ভিডিও বার্তায় আপনাদের সঙ্গে আমি বিক্রম। বিভিন্ন সময় বিভিন্ন প্রান্তে ঘুরতে হয়, বিভিন্ন ধরনের দেশের ছাগল, ক্রস ব্রিডের ছাগল মানুষ কিভাবে পালন করছে।
হ্যাঁ চলে গেছে দাদা, কোথায় গেলি?
আজকে এমন একটা জায়গায় এসেছি, অনেক ছাগল দেখছি, খাসি ছাগল এবং নতুন নতুন মা ছাগল যাদের গ্লেজ গ্ল্যামার আপনারা প্রত্যেকটাকেই দেখতে পাচ্ছেন, কত সুন্দর এদের চেহারা।
ধান ফটো তুলে দিবি, করবি
এই একটা দেখেন ক্রলিকোটার সঙ্গে ক্রস এসছে,
না ফটো তুলতে পার না
ছাগল সব কিনে নিয়ে যাবে তো,
গ্ল্যামারটা দেখতে পাচ্ছেন।
না কাকু করবো একটা
যাই হোক, এই দাদার সঙ্গে যেহেতু এই জায়গায় এসেছি, দাদার সঙ্গে কিছু কথা বলবো। তিনি ছাগল পালন করে কেমন আছেন, এই ছাগল নিয়ে তিনি কতটা সুখী আছেন, কতটা ভালো আছেন, এর উপরে জীবিকা কতটা নির্বাহ করছে, সেই বিষয় নিয়েই কয়েকটি কথা বলবো দাদার সঙ্গে।
দে।
দাদা কেমন আছেন এই রোদ্দুরের সময় সেটা বলেন।
এখন, রোদ্দুরের সময় খুব একটা ভালো নেই, তাহলে এখন যাবো একটু ঘাস টাস কাটতে, ঘাস কাটতে যাবো ভাবছি মাঠে।
ঘাস টাস কাটতে যাবেন?
এখন দেখি ছাগলগুলোকে যেভাবে হোক খাওয়াতে হবে। এখন মোটামুটি যাক ছাগলগুলো নিয়ে আমি যাক একটু ভালোই আছি আর কি। এখন কাজ কাম খুবই কম, যাক ছাগলগুলো পুষে টুষে যাক আমার এতে নিয়ে
আচ্ছা আচ্ছা,
হ্যালো, হ্যাঁ
একটু সংসার টংসার চালিয়ে চালিয়ে খাচ্ছি আমি।
যাকে ছাগল কতদিন ধরে পালন করছেন?
ছাগল মোটামুটি মেলা দিনই পুষছি,
কি হয়েছে? ছাগল ছাগল কি? হ্যাঁ ছাগল ছাগল কি কি জানি
বহুদিন থেকে পুষছি, আমার বাপও পুষে এসছে।
ও, তার মানে মোটামুটি এই জার্নিটা কতদিনের জার্নি, ছাগল পালনের জার্নি?
আমি ধরেন এখন থেকে যদি ধরে নেন বিশ থেকে তিরিশ বছর,
বিশ থেকে তিরিশ বছর, এতদিন? ওরে বাবা।
এতদিন থেকে আমি
যাই হোক, বিশ থেকে তিরিশ বছর ছাগল পালন করছেন। দেখছি মোটামুটি আপনার কাছে কিছু ক্রস ব্রিড তৈরি হয়ে যাচ্ছে।
এই ছাগলগুলো আপনি কিভাবে তৈরি করছেন, মানে এদের কিসের উপর নির্ভর করে তৈরি করছেন?
এদের ধরেন এখন আস্তে আস্তে ছিল দেশি, আস্তে আস্তে এই ছাগলগুলো ধরেন যে সব আজকের সব যে সব পাঠাগুলো নিয়ে এসছে, উন্নত পাঠা নিয়ে এসছে, তাদের নিয়ে এসে তাদের ক্রস দিয়ে আর কি আস্তে আস্তে এদের আমি চেঞ্জ করছি, আস্তে আস্তে চেঞ্জ করছি, আমি চেঞ্জ করছি।
উন্নত পাঠা দিয়ে চেঞ্জ করছেন আর কি, জেনারেশনগুলো চেঞ্জ করছেন। তো এই ছাগল পালন করে সমস্যায় কেমন পড়ছেন?
তেমন কিছু না, ধরেন এখন ঘাস ফাস পাওয়া যাচ্ছে না এখন, যা হোক তাহলেও সমস্যা একটু আছে যে একটু যাক নিয়ে আসতে হচ্ছে, এদিক ওদিক থেকে নিয়ে আসতে হচ্ছে, একটু খাটাখাটনি করতে হচ্ছে এর পিছনে।
আচ্ছা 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 আচ্ছা। মানে এদের রোগ বলতে কেমন রোগ থাকছে?
এখন রোগ বলতে ধরেন এই কৃমির একটু পেটের সমস্যা, ধরেন কৃমির জন্য একটু সমস্যা বেশি হচ্ছে আর কি, এই কৃমির সমস্যাটাই।
ও কৃমির সমস্যাটা শুধু হয়, তাছাড়া এমনি আদারওয়াইজ
হ্যাঁ, এখনও একটু কাশি বা ঠান্ডা এগুলো আছে, এই ওয়েদারের জন্য এখন আছে।
ঠান্ডা হয় এই ওয়েদারের জন্য হচ্ছে। আচ্ছা আচ্ছা। তো ছাগলগুলো কোথায় রাখা হয়?
এই ছাগলগুলো এখানে আমার একটা ছোটো একটা ঘর করেছি, এই এইখানে ঘরটা করেছি, এই যে ঘর,
কই দেখি ঘরটা একটু দেখা যাবে? এই যে এই ঘরটায় রাখেন, তাই তো?
হ্যাঁ এই ঘরটা রাখি এখন।
বন্ধুরা এই যে দেখেন ঘর, যে ঘরে ইট বিছানো, মেঝে করা, সুন্দর করে চারপাশে মশারি দেওয়া, কিন্তু মাচার কোনো সিস্টেম নেই। আপনি যে যে মাচাটা করছেন না, এতে ছাগলের ঠান্ডাজনিত কোনো সমস্যা আসছে কি?
হ্যাঁ, এর জন্য একটু ঠান্ডা আসছে, যে যে মাচাটা করা নেই, ভাবছি একটু ফ্যান লাগাবো, তাও লাগানো হচ্ছে না, হচ্ছে না পয়সা কড়ির জন্যে।
ফ্যান লাগাবেন, লাগানো হচ্ছে না। যাক, ছাগল থেকে আয় কেমন আসছে?
আর একদম খারাপ না, যে মোটামুটি যাক, মোটামুটি আমি এই ছাগল টাগল বেচে আর কি যখন অভাবে পড়ে যাচ্ছি তখন একটু বেচে কিনে যাক আমি অভাবটা পূরণ করছি, সমস্যাগুলো পূরণ হচ্ছে আর কি,
আচ্ছা আচ্ছা, সেই অভাব সমস্যাগুলো পূরণ হচ্ছে। মানে ছাগল পালন করে মোটামুটি একদম খারাপ নেই।
খারাপ নেই। আমি
তাই খাটনিটা কেমন, মানে পরিশ্রমটা কেমন আছে ছাগলের পিছনে?
পরিশ্রমটা খুবই বেশি, ভালোই পরিশ্রম।
ভালো পরিশ্রম।
হ্যাঁ, এখন ধরো একটু কাজে যাই, কাজের থেকে আসার পরে ধরো ছাগলগুলো নিয়ে
এর পাশাপাশি কি কাজ করছেন?
এরপরে যখন একটু ওই মাঠে কলা টলা বসে যাচ্ছি, এই হাটে যাওয়ার পরে হয়তো সময় একটু ভ্যানটা নিয়ে যাই, এইগুলো করে টোরে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, একটু এইদিকে আসবেন। বন্ধুরা আজকে ছাগলগুলো দেখছেন, দাদার সঙ্গে কথা বলছি। ছাগলের যে সমস্যা হচ্ছে গ্রাম্য এরিয়ায়, মোটামুটি এদের কৃমি বাদে কোনো সমস্যা নেই এবং গ্রামের মানুষ বুঝে গেছে আজকে উন্নত ব্রিড এবং ক্রস ব্রিড ছাড়া লাভ এবং সফলতা অনেকটাই কম। তাই দাদার কাছ থেকে তবু আরও কিছু কথা শুনবো যে ক্রস ব্রিডে কেমন লাভ পাচ্ছেন আর দেশীয় ব্রিডে কেমন লাভ পাচ্ছেন।
এখনও মোটামুটি ক্রস ব্রিড এখনও ধরেন এগুলো একটু আগের থেকে আর কি ভালোই আর কি ইয়ে হয়, যে দেশিগুলোকে যাক একটু পয়সা কম হয়, যে ক্রস ব্রিড দিলে পরে একটু পয়সাটা একটু বেশি হয়, বেশি হয়।
বেশি হয়। মানে ক্রস ব্রিডের যদি একটা বাচ্চা আসে, সেটা কি কেনার জন্য মানুষ পাবলিক কি আসে?
পাবলিক আসে না, পাবলিকের খুবই একটু কম আসে, কিন্তু এদিকে ব্যাপারীরা তো সব আসছে,
ও ব্যাপারীরা আসে, মানে সেল করার কোনো সমস্যা নেই।
সেল করার কোনো সমস্যা নেই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ ধরনের ব্রিড সেল করার কোনো সমস্যা নেই।
না কোনো সমস্যা নেই,
তাহলে যখন সমস্যায় পড়ছেন ছাগল একটা বিক্রি করছেন, মানে সমস্যাটা চালিয়ে নিচ্ছেন।
চালিয়ে নিচ্ছি সেই সমস্যা
তো ছাগল কি বাড়ানোর কোনো পরিকল্পনা রেখেছেন যে আগামী দিনে ছাগল বাড়াবো বা এর থেকে কিছু একটা করব?
না। এর থেকে আর বাড়াবো না, এর থেকে আস্তে আস্তে দেখা যাচ্ছে এখন আমার একা একা সমস্যা, তো ওই জন্য আমি এর থেকে বাড়াবো না, এর থেকে একটু কমাবো হয়তো, দেখা যাচ্ছে একটু কম রাখবো, ভালো দেখে রাখবো, ভালো কিছু দেখে রাখবো, আর বাদ বাকি সব হয়তো বিক্রি করে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেটা রাখবেন ভালো ভালো কিছু তৈরি করে রাখবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখেন, একদম প্রান্ত কোণে এসছি, যে বাংলার প্রান্ত কোণ প্রতিটা মুহূর্তে দেখাই বাংলার ঘরে ঘরে কি ধরনের ছাগল তৈরি হচ্ছে, কত সুন্দর ছাগল তৈরি হয়। এক জায়গায় দেখেন এতগুলো ছাগল, এইখানে মাদার ব্রিডগুলো যেমন গ্লেজ, ঠিক তেমনি খাসি ছাগল তাদেরও অনেক গ্লেজ। বলছি দাদা, এর মাঝে একটা বার্তা, আপনার যে কাছে যে খাসিগুলো আছে এ কি বিক্রির জন্য আছে এখন?
এখন নেই, আর কিছুদিন পরে হয়তো তিন চার মাস পরে বিক্রি করব, এখন বিক্রি করবো না।
এখন খাসি বিক্রির জন্য নেই, তাই তো?
এখন মোটামুটি সমস্যাই নেই, যে পয়সা কড়ির অভাব নেই, পয়সা কড়ি যদি আবার এর মধ্যে যদি টান পড়ে তাহলে আবার বিক্রি করে দিতেই পারি।
আচ্ছা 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 আচ্ছা। তো দেখেন গ্রামের মানুষ কতটা কঠোরতার মধ্যে দিয়ে ছাগল পালন করে। একটা ছাগল একটা জীবন নির্ভর করে, সেই জীবন নির্ভরের তাগিদে আজকে গ্রামের বুকে বুকে যেমন ছাগল গড়ে উঠছে, এই ছাগলই যখন আমরা কমার্শিয়ালভাবে করছি বিভিন্ন ধরনের সমস্যা আসছে, কিন্তু গ্রামের বাড়ির যে ছাগলগুলো তৈরি হচ্ছে তাদের সাধারণভাবে মেডিসিন ব্যবহার করা হয় না, কেননা এরা কমার্শিয়ালভাবে ছাগল তৈরি করে না। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ছাগলের পরিবেশ, খাবার। এই যে একটা খাসি ছাগল, যে বাচ্চা কোয়ালিটিগুলো এসছে সে বাচ্চা কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন। এইভাবেই গ্রামের বুকে বুকে তৈরি হচ্ছে ছাগল। তো এই ব্রিডগুলোই যেখানে ভালো পাই, ভালো ক্রস ব্রিড তুলতে পারি, সেখান থেকেই বিকেআর গোট ফার্মে ব্রিড তুলে তাদের সম্পূর্ণ ভ্যাকসিন এবং মেডিসিন দিয়ে কমপ্লিট করে তবেই সেলের উদ্দেশ্যে রাখা হয়। এইভাবেই গ্রামের পর গ্রাম, প্রান্তের পর প্রান্ত ঘুরি। এইভাবেই এক এক পরিবেশে এক এক জায়গায় ছাগল তৈরি হচ্ছে, যেখানে বিভিন্ন ধরনের ছাগল দেখতে পাই, এক এক সময় এক এক ধরনের ব্রিড দেখতে পাই। আজকে এই একটা খাসি ব্রিড, যার কানটা, যার লেন্থটা খুবই ভালো এসছে, যদিও মাঠে ছাগল নেন না, বাড়িতেই ছাগল চড়িয়ে থাকেন, ছাগল পালন করে থাকেন, মাঠ থেকে ঘাস এনে এদের বাড়িতেই পরিচর্যা করে। তো যাই হোক দাদা, আর কি কি সমস্যা, মানে এদের কি ধরনের সমস্যা আপনি দেখতে পান, যে সমস্যাগুলো জানলে হয়তো আগামী দিনে আপনার কথায় নতুন একজন ফার্মার কিছু বুঝতে পারবে, জানতে পারবে, কি সমস্যা পেয়েছেন?
কত না, সেরকম কোনো বিষয় নাই যে এরকম ছাগল আমার এরকম হঠাৎ যে মারা যাচ্ছে। এর আগে যখন পুষেছিলাম অনেকদিন আগে, তখন হয়তো মারা গিয়েছিল দুটো দুটো ধাড়ি।
আচ্ছা আচ্ছা,
তারপর থেকে যে যখন পোষা ধরলাম তারপর থেকে আর কোনো মারা টারা যায়নি কো, মারা যায়নি কো, ভালোই আছে আর কি ছাগলটা, কিন্তু একটু ঠান্ডাটা একটু বেশি।
মারা যায়নি, ঠান্ডা একটু বেশি। যাক, এদের পিপিআর ভ্যাকসিন করেন?
না, আমি কোনো কিছুই করি না, না
ও কোনো ভ্যাকসিনই করেন না। তবুও বছর সালে কি ছাগল মারা যাচ্ছে কি?
না, তা মারা যায়নি, মারা যায়নি না, ভালোই আছে।
তাও মারা যায় না, ভালো আছে। যে আগামী দিনে ছাগলগুলোকে পিপিআর ভ্যাকসিনটা দেওয়ার চেষ্টা করবেন, কেননা যে ঠান্ডার সমস্যাটা শীতের সময় এবং বর্ষার সময় যে ঠান্ডাটা আসে, ছাগল মারা যায়, নাকে মুখে জল আসে, চোখ দিয়ে ক্যাতর ঝরে, এইগুলো এর জন্যে পিপিআর ভ্যাকসিনটা দেবেন। যদি নিজেরা না পারেন তাহলে প্রাণীমিত্রা কোনো কাউকে ডাকবেন, তারা এসে পিপিআর ভ্যাকসিনগুলো আপনাকে দিয়ে যাবে। বোঝা গেল?
আচ্ছা ঠিক আছে,
মানে পিপিআর ভ্যাকসিনটা দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু ছাগল আপনার কাছে দশটা আছে, এবার দশটা ছাগল পিপিআর হচ্ছে এমন একটা সমস্যা যেখানে হচ্ছে আমাদের নিউমোনিয়া যাকে বলে, জ্বর, সেই জ্বর থেকে নিউমোনিয়া। এবার পিপিআর হলে ওদের চোখে মুখে ক্যাতর আসবে, ওদের পায়খানা নরম হয়ে যাবে, ওই একটা ছাগল থেকে প্রত্যেকটা ছাগলের জ্বর চলে আসবে, প্রত্যেকটা ছাগলের নিউমোনিয়া চলে আসবে, একটা ছাগল থেকে প্রত্যেকটা ছাগল আক্রান্ত হবে এবং মারা যাবে। তাই বছরে দুইবার চেষ্টা করতে হবে পিপিআর ভ্যাকসিন। নিজেও যদি না পারি সরকারি কোনো সংস্থা অথবা প্রাণীমিত্রাকে ডাকলে পিপিআর ভ্যাকসিনগুলো ওরা দিয়ে যাবে।
তাহলে ঠিক আছে, সেটা করতে হবে,
বোঝাতে পারলাম দাদা? তাহলে আপনার ব্রিডগুলো আরও ভালো থাকবে আগামী দিনে, মানে ঠান্ডাজনিত সমস্যা অনেকটা আপনি কম পাবেন। আর ঘরটা যখন যদি মাচা করতে পারেন তাহলে আরও ভালো, কেননা ভিজে জায়গায় ছাগলের একটু সমস্যা হয়, সারা রাত একটা ভিজে জায়গায় থাকা একটা সমস্যার সৃষ্টি হয়।
ভালো কথা।
যাই হোক, দাদার সঙ্গে অনেক কথা বললাম, ভালো লাগলো। আজকে নতুন প্রান্তে আসলাম। এইভাবেই বিকেআর গোট ফার্ম বিভিন্ন প্রান্ত ঘুরে প্রান্ত ঘুরে ঘুরে বিভিন্ন ধরনের ব্রিড যেমন তোলে, তাদের সঠিক পরিচর্যা করে তবেই ব্রিড ছেলের উদ্দেশ্যে রাখে। আগামী দিনেও আপনারা বিকেআর গোট ফার্মে চোখ রাখেন। ছোট্ট চ্যানেল হলেও আশা রাখি নতুন ফার্মারদের উদ্দীপিত করতে, নতুন ফার্মারকে সঠিক কিছু দিতে এগিয়ে আসবে বিকেআর গোট ফার্ম। বন্ধুদের জন্যেই আজকে আমার এই জায়গায় আসা। যাই হোক, ভালো থাকুন বন্ধুরা, সুস্থ থাকুন। দেখা হবে আমাদের পরবর্তী বার্তার মাধ্যমে।